জল পরে পাতা নড়ে, খালি তোর কথা মনে পড়ে।
না না লাট ভাই, আমাকে মেরো না।
তুই বাইচা থাকলে বদনাম হইব, বদনাম হইব।
আমার ভুল হয়ে গেছে লাট ভাই।
জানি, তার লেগেই তো তোর ফিরি করে দেব। জানোস তো আমি এক বাড়িতে কাম সারি। সরায়া ব দয়স্কর দু ল আব্দুল, রয়কার রা জয়কার যা কয়েকার কা বসেন্দ্র রাজাকার, আব্দুল রাজাক।
Double kill.
আরে দোস্ত, তুমি কই যাও? দেখা যাও আমি কেমনে দান্ডি ফাটাস করি।
Triple kill.
তোমারে তো চিনলাম না মিয়া।
জি, আমার নাম মিশকাত, আমি রসুলপুরের হাফিজ মাস্টারের ছেলে।
কেমন আছিস ভাই? মাই কেমন আছে?
জি ভালো।
আয় এদিকে আয়। এইবার বন্ধু কও, কি জানি কইবার চাইছালা?
তুমি মানুষ খুন করেছো, তুমি খুনি।
আরে এইরকম অনেক খুন করছি।
Double kill.
আসসালামু আলাইকুম বড় ভাই, আয়া পড়ছি।
তুমি?
আপনারে চুমা দিবা, আপনার লগে কোলাকুলি করবার আইছি।
মুখ সামলে কথা বল। আমার গায়ে কোন রকম আঘাত করলে তোকে কুকুরের মতো গুলি করে মারবে।
কুত্তার বাচ্চা, তুই কইলিটা কি? তুই কইলিটা কি?
খবরদার হাক্কা, আমার কোনো ক্ষতি করলে আমি তোমাকে ছাড়বো না।
সর্বনাশ, তোর জবান দেখে অনেক বড় হয়ে গেছে, আমারে হুমকি দেস। টাইগার মালটা দে।
এই যে ভাই।
First blood.